ঠিক আছে? তো এটা আমাদের গেল। এরপর দেখো যে বামার সিরিজের ক্ষেত্রে সর্বোচ্চ আর সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। এটা একটা কনসেপ্ট ভালো। দেখো এখন তোমার বলা, দেখো বামার সিরিজ বলছে, তার মানে বামার সিরিজ যেহেতু বলছে তার মানে তুমি কি বামার সিরিজ যেহেতু বলছে তার মানে এন ওয়ান সমান কি তুমি জানো যে এন ওয়ান সমান বামার সিরিজ যেহেতু বলছে 2, হ্যাঁ এন ওয়ান যেহেতু বলছে বামার সিরিজ মানে 2। এখন তোমার এন টুটা বের করতে হবে, এন টু তুমি জানো না, এইটাই তোমার বের করতে হবে। এখন বলছে দেখো সর্বোচ্চ আর সর্বনিম্ন। এখন তুমি দেখো তুমি জানো শক্তি, শক্তি সমানুপাতিক কি এটা না, কারণ ইকুয়াল তুমি জানো এইচ নিউ, মানে কি এখানে এইচ যেহেতু একটা কনস্ট্যান্ট, মানে এইচ সরাইলে আমি সমানুপাতিক চিহ্ন দিয়ে এটা লিখতে পারবো। সমানুপাতিক কি লিখতে পারবো যে 1 বাই ল্যামডা, এগুলো তোমরা জানো, ঠিক আছে? সমানুপাতিক কি কম্পাঙ্ক সংখ্যা, ওইটাও একই, এই হলো সমানুপাতিক। তার মানে দেখো শক্তির সাথে কম্পাঙ্ক সমানুপাতিক, কম্পাঙ্ক সংখ্যা সমানুপাতিক, শুধু কি এই ল্যামডাটা ব্যস্তানুপাতিক, ল্যামডা সবসময় ব্যস্তানুপাতিক। তার মানে ই যখন ম্যাক্স হবে, এটা যখন ম্যাক্স হবে ল্যামডা তখন কি মিনিমাম হবে, ঠিক আছে? তো তোমার যাই বলো তুমি শক্তির সাথে কম্পেয়ার করবা, ঠিক আছে? এখন তোমারে দেখো, তোমার এখানে বলছে কি যে সর্বোচ্চ সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য। দেখো সর্বোচ্চ ল্যামডা, এই ক্ষেত্রে দেখো ল্যামডা যদি সর্বোচ্চ হয় তাহলে শক্তি কি হবে মিনিমাম, তাই না? ল্যামডা সর্বোচ্চ মানে কি তাহলে ই হবে কি মিনিমাম, তাই না? এই শক্তি নিয়ে তুমি কম্পেয়ার করবা। এখন তোমার আমি একটা থিওরি বুঝাই, দেখো সাপোজ এটা একটা বিল্ডিং, এটা হলো একতলা, এটা দুইতলা, তিনতলা, চারতলা, এমনি করে অনেক একদম ইনফিনিটি পর্যন্ত গেছে। এটা হলো একতলা, এটা হলো দুইতলা, তিনতলা, চারতলা, এরকম করে অনেক উঁচা একটা বিল্ডিং, ঠিক আছে? তোমার বলছে বামার সিরিজ, তার মানে ইলেকট্রনটা আলটিমেটলি কই আসবে? এই সিরিজে আসবে, ঠিক আছে? ইলেকট্রনটা আলটিমেটলি এই জায়গাতে আসবে, ইলেকট্রনটা অনেক উপর থেকে। এখন তুমি দেখো তোমার একটা বিল্ডিং অনেক উঁচা একটা বিল্ডিং, তোমারে ওই সবার কোন জায়গা থেকে একটা লোক যদি পড়ে, পড়ে যদি তুমি আসো দুই তালাতে, দুই তালাতে নামতে চাই, ঠিক কখন একটা লোক, এখানে বলছে সর্বনিম্ন শক্তি, তাই না? আমি সর্বনিম্ন শক্তি সর্বোচ্চ তরঙ্গ দৈর্ঘ্য বলছে, মানে আমি সর্বনিম্ন শক্তি বের করলাম। ঠিক কখন একটা লোক সর্বনিম্ন শক্তি নিয়ে নামবে? দেখো তুমি দুই তলায় আসো, তোমার উপরে কি তিনতলা আছে, তার মানে একটা মানুষ যদি তিনতলা থেকে নামে তার মানে সব থেকে কম শক্তি নিয়ে পড়া পসিবল, সে অনেক কম বেগ নিয়ে পড়বে, তাই না? কারণ দুইয়ের উপরে তো তিনই থাকে, দুই আর তিনের মাঝখানে তো কিছু হতে পারবে না। চারতলা থেকে যদি হয় তাহলে তিনতলা থেকে একটু বেশি শক্তি নিয়ে পড়বে। এটা আরেকটা হতে পারে যে ইনফিনিটি, ঠিক আছে, সবার উপরে। এখন সবার উপর থেকে যদি একটা লোক পড়ে মানে অনেক উঁচা থেকে, তার মানে কি তোমার দুই তলায় আসতো, দুই তলায় অনেক শক্তি নিয়ে পড়বে, তো ওটা তো অনেক ম্যাক্সিমাম শক্তি হলো, কিন্তু আমি তো তোমার মিনিমাম শক্তি বলছি। তার মানে মিনিমাম শক্তির ক্ষেত্রে কি জাস্ট তুমি যেখানে আছো তার এক লেভেল উপরে। তার মানে সর্বোচ্চ ল্যামডা তুমি যখন বের করবা, সর্বোচ্চ ল্যামডা মানে কি, কি সর্বনিম্ন শক্তি। সর্বনিম্ন শক্তির ক্ষেত্রে এন ওয়ান তো এখানে 2 হবে যেহেতু বামার সিরিজ, আর এন টু কি হবে জাস্ট ওই 2 + 1 মানে কি ওইটার সাথে 1 যোগ 3, ঠিক আছে? কারণ শক্তি সর্বনিম্ন তোমার থেকে জাস্ট এক লেভেল উপরে। এটা হলো সর্বোচ্চ ল্যামডা। এখন আমি যদি সর্বনিম্ন ল্যামডা, ঠিক আছে, হ্যাঁ ল্যামডা যদি সর্বনিম্ন হয় তাহলে শক্তি কি হবে ম্যাক্সিমাম ই ম্যাক্স। আমি তোমার বলছি যে যাই বলুক ল্যামডা বলুক কম্পাঙ্ক বলুক তুমি শক্তির সাথে কম্পেয়ার করবা। তো এখানে তোমার সর্বনিম্ন ল্যামডা বের করতে বলছে মানে কি এই ক্ষেত্রে শক্তি হবে ম্যাক্সিমাম। তাহলে দেখো এই যে তুমি আছো দুই তলায়, একটা লোক তোমার উপরে পড়তে চায়, সে কত উপর থেকে পড়লে অনেক শক্তি নিয়ে পড়বে, অনেক গতিশক্তি নিয়ে পড়বে। অবশ্যই এই ইনফিনিটি পসিবল, সব থেকে উঁচা ইনফিনিটি থেকে যদি পড়ে তাহলে সে অনেক গতিশক্তি নিয়ে তোমার হয়ে একবার সব ভাঙ্গা চুরে নিয়ে যাবে, ঠিক আছে? তার মানে এই ক্ষেত্রে এন ওয়ান তো বামার সিরিজ যেতে বলছে 2, তার মানে এই ক্ষেত্রে এন টু সমান কি হবে ইনফিনিটি না, কারণ অনেক উঁচা থেকে পড়লে সে কি ম্যাক্সিমাম শক্তি নিয়ে আসবে, সেই ক্ষেত্রে সর্বনিম্ন ল্যামডা, তার মানে এখানে তুমি পাইলা। এখন তুমি আর এইচ সমান এই সূত্রে জাস্ট বসাই দিবা, এ কি কয় ওয়ান বাই ল্যামডা সমান কি, এখন তুমি যেটা পাইছো এই যে ল্যামডা, ল্যামডা ম্যাক্সিমাম। তো ল্যামডা ম্যাক্সিমামের ক্ষেত্রে কি হবে, ল্যামডা ম্যাক্সিমাম মানে শক্তি মিনিমাম, তার মানে এই ক্ষেত্রে আর এইচ বাই কি ওয়ান বাই টু এর উপর স্কোয়ার মাইনাস ল্যামডা ম্যাক্স মানে শক্তি কম, তার মানে তোমার জাস্ট একতলা উপরে মানে তিনের উপর স্কোয়ার, ঠিক আছে। আর ল্যামডা মিনিমাম মানে শক্তি ম্যাক্সিমাম মানে তার অনেক উপর থেকে পড়তে হবে, মানে এই ক্ষেত্রে এন ওয়ান তো চেঞ্জ হবে না, এটা হবে কি ইনফিনিটি, ইনফিনিটি উপর স্কোয়ার করলে ইনফিনিটি, আর সামথিং বাই ইনফিনিটি মানে কি জিরো, তার মানে এটা আলটিমেটলি জিরো হবে, এটা জিরো হবে তখন কি এই যে আর এইচ বাই ফোর, এই ক্ষেত্রে হবে আর এইচ বাই ফোর, আর এই ক্ষেত্রে যেটা হবে তোমরা লসাগু করে পাবা। তো এটা হলো, এটা তোমরা ক্যালকুলেশন করবে, এটা তোমাদের দেখলাম, তো কনসেপ্টটা বুঝছো আশা করি। তো দেখো পরের স্লাইডে যাই। আচ্ছা এখানে কিছু নেই, ওইটা দেখলাম। আচ্ছা এবার আসে কোয়ান্টাম সংখ্যা, হিউজ ইম্পর্টেন্ট।